হাঁসের ও মুরগির বাচ্চার রানীক্ষেত রোগের লক্ষণ ও তার সঠিক চিকিৎসা কিভাবে করবেন তার নতুন একটা ভিডিও আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি। ভিডিও স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, নাইমুল এগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। রানীক্ষেত হলো খুবই সংক্রামক এবং মারাত্মক একটি রোগ। এটি ভাইরাসজনিত রোগ। এটি প্রায় হাঁস বা মুরগির বাচ্চাদেরই বেশি দেখা যায়। কিন্তু আমরা অনেকে আছি বা অনেক খামারি ভাইরা আছি বা যারা বিশেষ করে শখের বসে হাঁস মুরগির বাচ্চা কিনে লালন পালন করে, অনেকে আমরা এই রোগটা চিনতে পারি না বা বুঝতে পারি না এই রোগের লক্ষণ কি বা এই রোগের প্রতিকার কিভাবে করতে হবে। এটি যেহেতু একটি ভাইরাসজনিত রোগ, এই রোগের সঠিক চিকিৎসা না করলে আস্তে আস্তে সকল বাচ্চাদের এটা সংক্রমিত হয়ে সব বাচ্চা মারা যাবে। এই রোগের যেগুলো আসল মানে মেন লক্ষণগুলো সেগুলো আপনাদের মাঝে আমি বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। ১ নাম্বার হলো খাবার বন্ধ হয়ে যাবে, বাচ্চা খাবে না ঠিকমতো। ২ নাম্বার গলা দিয়ে পানি গড়িয়ে পড়বে, যা বাচ্চাগুলো যদি পানি খেয়ে থাকে সেগুলো গলাতে পানি গড়িয়ে পড়ে যাবে। তারপর ৩ নাম্বার চোখ নাক দিয়ে পানি ঝরে পড়বে, বা চোখ নাকে দেখবেন যে পানি হলো লেগে থাকবে, আস্তে আস্তে গড়ে পড়বে সেগুলো। ৪ নাম্বার গলা ও ঘাড় বাঁকা হয়ে যাবে, দেখবেন খাওয়া মানে খাইতে পারবে না, গলা ঘাড় নাড়াবে, বাঁকা বাঁকা হয়ে থাকবে, উল্টা হয়ে থাকবে। ৫ নাম্বার হলো শ্বাসকষ্ট হবে, বাচ্চা মানে নিঃশ্বাস ঠিকমতো নিতে পারবে না। ৬ নাম্বার তীব্র দুর্বলতা ও চলাফেরা হলো বন্ধ হয়ে যাবে, মানে দুর্বল হয়ে যাবে, বসে থাকবে, দেখবেন চলাফেরা করতে পারবে না, পা ব্যাকা হয়ে যাবে। তো বন্ধুগণ, এসব হলো রানীক্ষেতের প্রধান লক্ষণ। এসব লক্ষণ দেখা দিলে আপনারা বুঝে যাবেন যে আপনার হাঁস বা মুরগির বাচ্চা রানীক্ষেত হয়েছে। এখন বন্ধুগণ, এর প্রতিকার কীভাবে করবেন বা এর চিকিৎসা কীভাবে করবেন? আপনার এই লক্ষণ দেখার সাথে সাথে দ্রুত রানীক্ষেত টিকা এনডি ভ্যাকসিন দিতে হবে, যা বাচ্চাদের ৭ থেকে ১৫ দিনের মধ্যে আপনার দিতে হবে। বা আপনার বাচ্চা আক্রমণ হয়েছে, আক্রমণের পর আপনার নির্দিষ্ট আপনার আশেপাশে যে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর, সেখানেই আপনাকে এই এনডি ভ্যাকসিন নিয়ে আসতে হবে আর সকল বাচ্চাকে দিতে হবে। বা ভ্যাকসিন সম্ভব না হলে আপনারা এই অক্সি টেট্রাসাইক্লিন পাউডার এটা খাওয়াতে পারেন। আপনার খামারের হাঁস মুরগির বাচ্চার সংখ্যা অনুযায়ী আপনাকে পরিমাণ মতো এই অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটা খাওয়াবেন। এর পাশাপাশি আপনি ভিটামিন বি ও সি কমপ্লেক্স খাওয়াতে পারেন। ইনশাল্লাহ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ও নিয়ম মতো আপনি যদি ওষুধ খাওয়াতে পারেন, আপনার খামারের বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে।
আর অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। আপনার আক্রান্ত বাচ্চা আপনাকে আলাদা করে রাখতে হবে, যেন অন্য বাচ্চাগুলো আক্রান্ত না হতে পারে। আর অবশ্যই আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। তার কারণে বাচ্চাদের রোগ বালাই খুব তাড়াতাড়ি হয়। আসসালামু আলাইকুম সবাইকে।